আপনারা দেখছেন বার্তা এক নজর।
হিন্দু বৃদ্ধ বাবার মৃতদেহ সৎ কাজে এগিয়ে এলেন গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। নজরবিহীন ঘটনা। বিশেষ করে আমরা দিনরাত ধর্মের নামে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে একে অপরকে চেষ্টা করছি। আর একদিকে দেখা গেল অন্য ছবি। বৃহস্পতিবার মরা দেহকে ঘিরে এমনই হিন্দু মুসলিম সম্প্রতির ছবি দেখা গেল মালদা বৈষ্ণবনগর থানার পারদেওয়ানপুর শোভাপু গ্রাম পঞ্চায়েতের হজরত হাজিপাড়া গ্রামে। শুধু আজ মারা গেছে বলে আগে এলেন মুসলিম ভাইরা সেটা নয়, বিপদে আপদেও মুসলিম ভাইরা এগিয়ে আসে। গ্রামের বাসিন্দারা জানান, দীর্ঘদিন থেকেই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলছি আমরা সকলে। জানা গেছে, মালদার বৈষ্ণবনগরের পারদেওয়ানপুর হজরত হাজিপাড়া গ্রামটি মুসলিম অধ্যুষিত গ্রাম। এই গ্রামে মাত্র একটি হিন্দু পরিবারের বাস। তাই হিন্দু পরিবারের সুখে দুঃখে পাশে থাকেন গ্রামের মুসলিম সমাজের মানুষেরা। আর সেই ছবি বৃহস্পতিবার এক হিন্দু বাবা।